Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল 7টা আর আমার গুড মর্নিং হয়েছে সকাল 4টের সময়। কেন বলো তো, আজকে ছেলেকে নিয়ে যাচ্ছি পড়াতে। ও একবারে স্কুল পড়া করে স্কুল করে একেবারে বাড়ি আসবে, তার জন্য আমাকে একেবারে টিফিন রেডি করে, দুটো টিফিন রেডি করে পড়ে বেরিয়ে যেটা খাবে, তারপরে আবার টিফিনে যেটা খাবে সব দিয়ে রেডি করে ছেলেকে এখন স্কুলে পাঠাচ্ছি। সঙ্গে আমি যাচ্ছি, পড়তে দিয়ে আসবো। নিয়ে আসার কোনো ঝামেলা নেই, কারণ একবারে ছুটি হওয়ার পর যে গাড়িতে আসে সে গাড়িতেই চলে আসবে। আর আমার রান্না অলমোস্ট ডান। আর দাদা যদি বেলায় কিছু খেতে চায় তাহলে করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, রান্নাগুলো এখন আর দেখাচ্ছি না, অর্ডিনারি সিম্পল রান্না হয়েছে। আর বেলায় এসে দেখাচ্ছি আর কি কি করছি সারাদিন। এখন ছেলে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি। এই যে আমার ছেলে স্কুল ড্রেস পরে একবারে রেডি হয়ে গেছে, স্কুল করে বাড়ি আসবে। ওর আসলে অনেক রাত্রি করে পড়াশোনা করেছে। আমি বলেছিলাম সকাল সকাল শুয়ে পড়, সকাল সকাল উঠতে হবে, তাড়াতাড়ি শুয়ে পড়, কিন্তু কিছুতেই ও তাড়াতাড়ি শোবে না। বাবা তাড়াতাড়ি জুতো পরে নাও, দেরি হয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে স্যারের পড়তে যাওয়ার। এরপর গাড়ি পাবো না, তখন আবার আমার ছেলে বলবে দেরি হয়ে গেছে, চেঁচামেচি করতে আরম্ভ করে দেবে। চল।
না না।
না না, স্কুলে ঘড়ি অ্যালাউ নেই। চল গেটটা বন্ধ করে দাও, আমি এক্ষুনি চলে আসছি, ঘুমিয়ে পড়ো না জানো। মজা করছি ওর সঙ্গে, যে ঘুমিয়ে পড়ো না জানো। আমাদের পূজা কাজ করে চলে গেছে সেই সকালবেলা, অনেক সকালে এসেছিল। আর এখন তো আমরাও বেরিয়ে যাচ্ছি, তোমাদের দাদার এখন অঢেল সময়, বাজার যাওয়ারও নেই এখন, শুধু ঘুমোবে, ঘুমোতে খুব ভালোবাসে। দেখেছো এত সকালে কিরম রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ, এখনই ছাতা নিতে হচ্ছে। দেখি আবার টোটোগুলো পাই কিনা। পেছনে একটা মন্টেসরি স্কুল, স্কুলের দিদিমণিরা সব ঢুকছে এখন, স্কুল আরম্ভ হবে, স্কুল পরিষ্কার চলছে। আর টোটোগুলো তো দেখতে পাচ্ছি না একটাও, কারণ যদি হেঁটে যেতে হয় এতটা রাস্তা, গরমে পাচ্ছি না। একটু ঠান্ডা ওয়েদার থাকলে হাঁটা যায়, বুঝেছো তো, গরমে হাঁটাটা একটু কষ্টকর। 8টাও বাজেনি তাতেই এরকম রোদ উঠে গেছে। এখানে টোটোগুলো থাকে, আর এটা দেখতে পাচ্ছি না, একটা টোটোও দেখতে পাচ্ছি না।
যাক বাবা, লাস্ট পর্যন্ত একটা টোটো পাওয়া গেছে, এদিকে আসছে, যাই বলেছে।
কি পাপি লোক হয়ে গেছে আমরা এখানকার। আগে যা পুজো পুজো হতো, এখন পুজো পুজো হয় না।
হ্যাঁ, উড়িয়ে দে, আমার গাড়িটা উড়িয়ে দে আগে।
এই মাত্র আমি বাড়ি ফিরেছি, যেহেতু টোটো করে এসেছি সেই কারণে তাড়াতাড়ি চলে এসেছি। এখন বাজে 8:10। আমাদের বাড়িটা একটু ফাস্ট আছে।
আস্তে কথা বলো না,
হ্যাঁ আসতেই বলছে, আসতে নাহলে আমার ভিউয়ার্সরা শুনতে পাবে না।
আস্তে কথা বলো। দেখো,
আমার মাইক নেই না, মাইক নেই তো, শুধু গলায় বলি।
ওরে তুমি আস্তে বলো না।
এই তো আসতেই বলা হচ্ছে। আচ্ছা দাদা বলছে আসতে বলতে, আরে আমার মাইক নেই তো সেই জন্য একটু জোরে বলতে হয়। আচ্ছা এই যে দাদা চা খেয়ে বসে আছে, ঘুমোয়নি। আমি তো ভেবেছিলাম বোধহয় ঘুমিয়ে পড়বে, পূজা সকালবেলা কাজ করে চলে গেছে, ঘর ফাঁকা আছে, কোনো কাজ নেই, চলো ঘুমো। না ঘুমোয়নি, এসে দেখলাম জেগেই আছে। উল্টে আমাকে গান শোনালো, বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না। বাড়িতে আসার পর দাদা বলছে যে জলখাবার কি খাবো, পাউরুটি নিয়ে আসো, ডিম পাউরুটি করো, ডিম পাউরুটি খাবো। যাই এখন দোকান থেকে পাউরুটি নিয়ে আসি, বাড়িতে ডিম আছে, ডিম পাউরুটি হয়ে যাবে আমাদের জলখাবার। তো চলো যাই, এসে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। আজকে আমি আর আমার বর দুজনে মিলে ব্রেকফাস্ট করছি ডিম পাউরুটি। এই যে ডবল ডিম দিয়ে পাউরুটি, একটা পাউরুটিকে দুভাগ করে ডবল ডিম দিয়ে করা, উপরে গোলমরিচ দেওয়া রয়েছে। সসটা নেই, শেষ হয়ে গেছে, সস থাকলে আর একটু ভালো লাগতো খেতে। এতক্ষণ পরে আমি তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি, কারণ এতক্ষণ আমি খুব বিজি ছিলাম। সকাল থেকে শুধুমাত্র রান্নাটুকু করতে পেরেছি, বাকি কোনো কাজ এখনো হয়নি। জলের ভীষণ সমস্যা, সকাল থেকে জল আসছে না, রান্নার জলটা পর্যন্ত আজকে ধরা ছিল না, আমাদের খাওয়ার যে জল আসে সেই জল দিয়ে আজকে রান্না করতে হয়েছে। আর সেই জন্য জলের সমস্যার কারণে কোনো কাজ হয়নি। এখন 12টার সময় কলে জল এসেছে। সকাল থেকে এইসব পড়েছিল কাজগুলো যেগুলো, সেগুলো কাজগুলো করলাম। সাবান কাচা, ঘর মোছা, স্নান করা, এসবগুলো করে তারপরে এখন এসেছি, পুজো করলাম, করে তোমাদের সাথে এখন গল্প করতে এসেছি। আমি না এই খুব একটা বড় টিপ পছন্দ করি না পরা কপালে, ছোট ছোট টিপগুলো বেশি ভালো লাগে সেই জন্য। আর এখন কপালে কোনো টিপ পরা নেই, কিনা একটা লাগছে, একটা টিপ পরে নি দাঁড়াও, ঠিক আছে।
এই মোবাইলের এতেই আমি দেখছি, স্ক্রিনে, আয়নায় দেখছি না, বুঝতে পারছি না আয়নাটা পেছনে রয়েছে। ঠিকঠাক পরা হয়েছে তো? ঠিক আছে। আর যেটা বলছিলাম যে কালো টিপ পরা আমার শাশুড়ি মা পছন্দ করতেন না, আমার মাও পছন্দ করতেন না, বলতেন বউ মানুষ কখনো কালো টিপ পরে না। আর <laughs> বিয়ের আগে কালো টিপ পরতাম, ছোটো ছোটো যে কালো টিপগুলো হয় না, সেগুলো পরতাম। কিন্তু বিয়ের পর এখন লাল টিপ পরি আর এই মেরুন কালারের টিপ পরি। আমাদের খুব সকাল সকাল রান্না হয়ে যায়, কিন্তু খেতে খেতে সেই 3টে বাজে। কেন জানো তো? তোমাদের দাদা না অনেক বেলা করে বাড়ি ফেরে, সেই 2:30 3টের পর বাড়ি ফেরে। সেই কারণে আমাদের খাওয়া হয় না, আমার খাওয়া হয় না, আমাকে বসে থাকি আমি। এখনও বসে আছি, খাওয়া হচ্ছে না, 2টো বেজে গেছে। তোমাদের দাদা এলে একসাথে খেতে বসবো।